Hello everyone, welcome back to my channel Surajit Mahi vlog-এ সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে ওয়েলকাম জানাই আজকের ব্লগ শুরু করতেছি। তো তোমরা তো অনেক মানে কালকের ভিডিওতে কইলাম যে টাউনে গেলাম, কি কি আনছি, এই দেখো কি কি আনছি, সব কিছু আজকে দেখামু। অল্প কিছু জিনিস আনছি, যতটুকু আমার দরকার ততটুকু আমি জিনিস আনছি, তো ওইটাই তোমরা শেয়ার করতেছি, ঠিক আছে? তো আমি সর্বপ্রথম কইতাছি যে আমি আগরতলা আইছি, মেইন উদ্দেশ্য আমার দাদার বিয়া, মানে সুরজিতের মশাতো ভাইয়ের বিয়ে। তো ভাইয়ের বাড়ি, মানে মাসি তারা বাড়ি হইছে আমতলি না?
ইউনিভার্সিটির লগে।
ইউনিভার্সিটির লগে। ওই যে কালী মন্দিরটা আমি সঠিক জানি না, তো যারা যারা জানো এই জায়গাটার নাম কি তারা একটু কমেন্ট।
এটা ইউনিভার্সিটি কালী মন্দিরই কয়।
ঠিক আছে, তাহলে ইউনিভার্সিটির কালী মন্দিরের সামনে যে একদিন দেখাইছিলাম, ওইখানে হইছে মাসির বাড়ি। তো ওই দাদার বিয়ে, তো ওই বিয়া উপলক্ষে আমরা আইছি। আর আমার কিছু জিনিস কেনাকাটার বাকি আছিল, তো কি আনছি দেখো। সর্বপ্রথম দেখাই, দেখো এই কালারের আমার একটা বেনারসি শাড়ি আছে, ঠিক আছে? তো শাড়িটা যে আছে, কিন্তু শাড়ির ব্লাউজটা আমার নষ্ট হয়ে গেছে গা। তো শাড়ির ব্লাউজের একটা কাপড় আনছি, এই শাড়ি, এই মানে এই কালারের কাপড়টা দিয়ে সেটা একটা ব্লাউজ বানাবো। তো দেখতেই পাচ্ছ শাড়িটা কিন্তু বেনারসি, কিন্তু আমি প্রিন্টের ইয়ে পাইছি না, মানে প্রিন্টের কাপড় পাই, তার কারণে আমি নর্মালি আনছি। আর এটার লগে আমি হাতার মধ্যে দিমু হইছে এই লেসটা লাগামু। এই কালার আর এই কালার মিলাইয়াই আমার শাড়িটা, তো এই কারণে আমি সর্বপ্রথম এটা লইছি গিয়ে সেই আগে। আর এই আরেকটা লেস লইছি, এটা হইছে আমার শাশুড়ি মার লেগা। মারও একটা ব্লাউজ পিস আছে, এই ব্লাউজ পিসটা বানামু। তো এই বানানোর লেগা এই মানে হাতার মধ্যে এই কাজটা দিমু আর কি, এই কারণে এই লেসটা লইছি, বুঝছো? দুইটা লেস লইছি, গোল্ডেন কালারটা আমার আর পিঙ্ক কালারটা হইছে মার, শাশুড়ি মার, ঠিক আছে? তো এইটা হইছে ব্লাউজের লেগা। আর আরেকটা জিনিস, আরেকটা কিনছি, আরেকটা ব্লাউজ কিনছি, বুঝছো? এই যে দেখো, আমার খুবই পছন্দ হইছে ব্লাউজটা, বাট এতটা দাম নিছে, মানে আমি কিতা কইতাম, আমি জানি এই ব্লাউজের দাম কত বা অনলাইনে কত বা টাউনে কত, কিন্তু বাধ্যতামূলক আমার নিতে লাগছে। কারণ কি হইছে দেখো, সামনে ডিজাইন হইছে এটা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, পরলে বুঝতে পারবা, আমি যখন পরুম তাহলে বুঝতে পারবা যে এটা খুবই ডিজাইনটা সুন্দর আছে। দেখো একদম ভি, মানে ভিও না, সামনে গলাটা একটু, গলাটার লেগে আমি লইছি মেইন এই ব্লাউজটা, হোয়াইট কালারের একটা ব্লাউজ লইছি। আমার white colour blouse নাই, তার কারণে লইছি, বুঝছো? কিন্তু এটা রেটটা কত পড়ছে আমি তোমরারে কইয়া দেবো শর্ট ভিডিওতে।
এটা অনেকটাই দাম পড়ে গেছে আমার। আমি তো আর এই ব্লাউজটা নাই আর এই কাপড়ও নাই, এই কারণে আমি এটা কিনতে লাগছে, বুঝছো? এটা হইছে একটা। আর এদিকে দেখো, এই মেইন কারণ হইছে কালকে টাউনে গেছি এই জিনিসটা কেনার লাগা, বুঝছো? এই জিনিসটা হইছে আমার শাশুড়ি মার লাগা কিনছি। মা অনেকদিন ধরেই কইতাছিল যে এই মানে মকরুলা শাখাগুলি দেওয়ার লাগা, তো আমি গিয়ে আনছি কালকে মার লাগা। দেখো, খুবই সুন্দর একটা ডিজাইন, খুব ভালো লাগতেছে, ডাবল পাতের। এই এখান এটা কি মা, আমি তো ভাবছি এটা উঠতে গেছে গা, বাইন্দা দিছে, ঠিক আছে, যাই হোক।
না, এটা বাইন্দা দিছে।
দেখো খুব সুন্দর একটা ডিজাইন। এটা হইছে গোল পালিশ, গোল্ড প্লেটের জুয়েলারি। এটা আমি লইছি হইছে কোন জায়গা জানি এটা?
কামান চৌমুহনী।
কামান চৌমুহনী, হ্যাঁ, কামান চৌমুহনীর থেকে এটা লইছি। দেখো খুব সুন্দর। মার অনেক দিনের ইচ্ছা ছিল, স্বর্ণের তো আর বানা দিতে পারছি না, তো গোল্ড প্লেটেতে একটা এক ডজন দিছি কিনা, এক জোড়া, এক ডজন না, এক জোড়া দিছি। আমারও আছিল, কিন্তু আমারটা আমি নষ্ট করে লাইছি, মার লাগি আমি নিয়ে আনছি। দেখো ভালোভাবে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভালোভাবে? এই দেখো, এটা হইছে মার লাগি কিনছি, শাশুড়ি মার লাগা। এটার লাগি কালকে মেইন টাউনে আমার যাইতে লাগছে এই জিনিসটা কিননের লাগা, বুঝছো? মা কিন্তু জানে না আমি যেটা কিনছি, আমি এখনো কইছি না, যখন আগরতলা আইবো তখন দেখাবো, বুঝছো? আর হইছে তুমি সুরজিতে কিনছি এক জোড় জুতা। সুরজিতের জুতা আছে, তারপরে জুতা কিনছে, বিয়েতে যাইবো বললে কথা। এই দেখো, সব কিছু কিন্তু শেয়ার করতেছি, বুঝছো? হ্যাঁ, same to same জুতা আছে ব্ল্যাক কালার, তো আমি কইছি যে তুমি এবার এই কালারটা লও, আমার কাছে ভালো লাগছে কালারটা, কালারটা আমার খুব ভালো লাগছে, এই কারণে কইছি এই কালারের জুতাগুলো নেওয়ার লাগে। দেখাইলাম কি কি আনছি। আর আমার টুকটাক কিছু জিনিস আনছি। আমার হইছে এই দেখো, এই যে জিনিসটি তোমরা আমার নিজের দোকানেও কিন্তু এই জিনিসটি দেখো, কিন্তু দেখো একটা সময়ে আমার নিজের দোকানে শেষ হয়ে গেছে, মানে সব বিক্রি হয়ে গেছে, এবার আমার নিজেরই নাই। এবার কি করছি, এবার আমি আমার লাগি একটা কিনছি। আমারও তো সাজতে হইব না, সব শুধু বিক্রি করলে তো আর হইতো না, কি কও? তো এই কারণে আমার লাগি এটা কিনছি, একটা সীতাহার হোয়াইট কালারের। আর হইছে
নিজেও তো সাজতে হইব না, শুধু বেচলে খালি হইতো না, হ্যাঁ?
আর বেচলে হইতো না। আর এমন একটা সময়, মানে বিয়ের মধ্যে আমার কিছুদিন আগে একটা মানে সব কিছুই এই ডিজাইনের অনেকটি গলার আমার দোকানেও আছিল, শেষ হয়ে গেছে। তো এটা নিছি, চিক, এটিও তোমরা দেখছো আমার দোকানে অ্যাভেলেবেল, কিন্তু এই কালারটা শেষ হয়ে গেছে। আমি হোয়াইট কালারটাই নিমু, এটা লাগা হোয়াইট কালারটা লইছি। এই যে দেখো, দুইটা নিছি। আর আরেকটা চিক লইছি, এই দেখো, দেখো।
যেদিন স্বর্ণের চিক বানাইতে পারুম, ওই দিনকে আর দিতাম না। এখন তো আমার স্বর্ণের চিক নাই, এই কারণে আমি এটা নর্মাল একটা চিক লইছি। ডিজাইনটা কেমন লাগছে একটু কমেন্ট করো। সুরজিতের পছন্দ এটা, সুরজিতের নাকি অনেকটা পছন্দ হয়েছে এই চিকটা, তার কারণে এটা আমার কিনা দিছে, বুঝছো? আর এদিকে নিছি কানের। আমার না সেম ডিজাইনের স্বর্ণের কানের আছে, কিন্তু হয়েছে কি, আমি স্বর্ণের কানেরটা আনছি না, ভুলে আনছি না। এবার আমি বিয়াত কি করুম, স্বর্ণের কানের শুধু এটি দিয়ে সেরে আয়া পড়ছি। আমি সুরজিতারে কইছি যে তুমি আমার এই কানেরটি লো, হেরও মনে নাই, আমি এটি দিয়ে সেরা আয়া পড়ছি। তো এখন তো আমি আর লইছি না, তো বিয়াত তো করতে হইব, এই কারণে এটি লইছি। সেম ডিজাইনের সেম কাজ আমার স্বর্ণেরও আছে, কিন্তু আমি আবার সিটি গোল্ডের লইছি। আর এদিকে লইছি কঙ্কন, খুবই কম রেটের মধ্যে পাইছি, তার কারণে লইয়া রাখছি, পরলে তো পরলাম, নয়তো নাও পরতে পারি। তো এই আছিল আমার কয়েকটা জিনিস। আর যেহেতু মার লেগে এটা কিনতে গেছি গোল্ড প্লেটের শাঁখা, তো এই কারণে আমিও কয়েকটা জিনিস কিনে নিছি। আমার কাছে ভালো লাগছে কঙ্কনটা, খুবই সুন্দর হয়েছে, কম প্রাইসের মধ্যে পাইছি, তার কারণে লইয়া লাইছি, বুঝছো? এটি হচ্ছে আমার শপিং, অল্প কিছু, অল্প এই টুকটাক কিছু শপিং করছি, তো এটার লাগি কালকে টাউনে গেছিলাম, ঠিক আছে? টাটা।